নবমীর রাত থেকে কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছিল। নিম্নচাপের প্রভাবে বৃষ্টির মধ্যে ঘাটগুলোয় চলে প্রতিমা নিরঞ্জন। প্রতিমা বিসর্জন নির্বিঘ্নে করতে আগে ভাগেই প্রস্তুতি নিয়েছিল পুরসভা এবং প্রশাসন। বড় বারোয়ারি পুজোগুলো প্রতিমা নিরঞ্জন না হলেও বনেদি বাড়ি এবং ছোট পুজো কমিটিগুলো দশমীতে প্রতিমা বিসর্জন দিয়েছেন। দুপুরের পর থেকে কলকাতার গঙ্গার ঘাটগুলোয় ভিড় জমতে শুরু করে। নবমীতে ঘাটগুলোতে পরিদর্শনে গিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। দশমীর দুপুরে বাজে কদমতলা ঘাট পরিদর্শনে গিয়েছিলেন মেয়র পারিষদ দেবাশিস কুমার। পুরসভা এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে ঘাটের প্রস্তুতি খতিয়ে দেখেছেন। এরপর প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। কোন রকম দুর্ঘটনা এড়াতে বাগবাজার, বাজে কদমতলা, গোয়ালিয়র ও নিমতলা ঘাটে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে তৈরি রাখা হয়েছে। এছাড়াও ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি রাখা হয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে রিভিউ করছেন, খবর নিচ্ছেন এবং তার তত্ত্বাবধান কলকাতা পুলিশ এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন সব ঘাটে যৌথভাবে দায়িত্ব নিয়ে প্রতিমা নিরঞ্জন ঠিক মতন হয়, যাতে কোনো ঘাটে নিরঞ্জনের পরে অনেকক্ষণ যাতে প্রতিমা না জলে থাকে, 2-4 মিনিটের মধ্যে যাতে তুলে নেওয়া হয়, শীষেগুলো যাতে গঙ্গা জলে না মিশে যায়, এটার জন্য তৎপর রয়েছে। আমাদের যথেষ্ট ক্রেন পরিমাণ রয়েছে। গোয়ালিয়ার ঘাটে ওখানে ট্রলি আছে, সেই ট্রলিতে করেও ঠাকুর নামানো হচ্ছে। যথেষ্ট পরিমাণ ভলেন্টিয়ার, পুলিশ পার্সোনাল, কর্পোরেশনের ওয়ার্কার এটা ভর্তি রয়েছে, যাতে ঠিক মতন করে নিরঞ্জন হয়।